তো হাই বন্ধুরা, গুড নাইট। তোমাদের সাথে একটু গল্প করবো বলে চলে আসলাম লাইভে। তোমরা আমার লাইভটাতে একটু জয়েন করবে। আমার তো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো আমার লাইভটাতে একটু জয়েন করবে। তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। Hi hello hello friends, কেমন আছো? তো বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার লাইভটাতে জয়েন করেছো আমাকে একটু জানাবে। আমিও দেখি কোন কোন জায়গা থেকে বন্ধুরা আমার লাইভটা দেখছো। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে আমার লাইভটাই জয়েন করছো।
হাই, কলকাতা থেকে। ভালো, খুব ভালো লাগলো। তো ভাই কিরকম আছো বলো? তো দেখছি অনেক বন্ধুই আমার লাইভটাতে জয়েন করেছো। তো আর বাকি বন্ধুরা কোথা থেকে জয়েন করেছো আমাকে একটু বলবে। ভালো, আচ্ছা। তো এই সপ্তাহে বাড়ি আসোনি? Wow, so beautiful dear. Thank you, thank you so much. Nice your face dear, thank you. তো বন্ধু তুমি কোথা থেকে আমার লাইভটাতে জয়েন করেছো আমাকে একটু জানাবে। তুমি কেমন আছো? আমি ভালো আছি। তো এবারে রথে বাড়ি আসবে না? ভাই লিখেছে হাই হ্যালো, তোমার হাসিটা খুব মিষ্টি গো সোনা। Thank you বলার জন্য। আমি জানি না আমার হাসিটা মিষ্টি কিনা। তো যারা যারা আমার লাইভটাতে জয়েন করেছে একটু শেয়ার করে দাও, আরো অডিয়েন্স যাতে যুক্ত হতে পারে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমি যাতে এইভাবে আরো এগিয়ে যেতে পারি। তো তোমরা যারা স্টিকার কমেন্ট করছো প্লিজ তোমরা স্টিকার কমেন্ট করবে না। ও ভাই আসবে না এই সপ্তাহে রথে? আচ্ছা।
তো তোমাদের কি সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? যদিও আমার এখনো হয়নি। উম, আর একবার একটা হাসো গো সোনা। উম, এমনি এমনি কি হাসতে ভালো লাগে? ওকে, ওকে মানে বুঝলাম না কিসের জন্য ঠিক আছে। উম, আর কিন্তু বাকি বন্ধুরা কিন্তু বলছো না তোমরা কোথা থেকে আমার লাইভটাতে জয়েন করেছো। আহ, তো জানলে আমার একটু ভালো লাগবে। আমিও দেখি কত দূর দূর মানুষ আমার লাইভটাতে জয়েন করেছে। আহ, তুমি কি বিবাহিত? কেন আমাকে দেখে কি মনে হচ্ছে আমি এখনো ব্যাচেলার? দেখে মনে হচ্ছে না? এটা তো অবান্তর প্রশ্ন হয়ে গেল। Welcome to Bangladesh. Thank you.
বাবা দাও।
তো বাংলাদেশ থেকে আমার লাইভটাতে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। You are not married? আমি চাঁদ থেকে জয়েন করেছি, তোমার ভিডিও চলে এসে এসেছে চাঁদে। হাই দিদি, কেমন আছেন? আমি রাজারহাট থেকে দেখছি, আপনার বাড়ি কোথায়? আপনার লাইভে প্রথম। তো thank you আমার লাইভটাতে জয়েন করার জন্য। ও, আমার বাড়ি শ্যামপুর থানায়, চিনবে কিনা জানি না। তো আমার লাইভটাতে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমরা যারা লাইভটাতে জয়েন করেছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে চ্যানেলটিকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি।
উপরে।